আজকের যুগে আমাদের শরীরের যে সমস্যাগুলো দিন দিন বাড়ছে তার মধ্যে প্রধান হলো হজমের সমস্যা, গ্যাস ও পেট ফাঁপা, মুখের দুর্গন্ধ ও দাঁতের ব্যথা, মাথা ব্যথা, সর্দি কাশি, পুরুষদের যৌন দুর্বলতা ও দ্রুত বীর্যপাত, নারীদের হরমোনের ভারসাম্যহীনতা আর সবচেয়ে বড় সমস্যা ক্লান্তি, মানসিক চাপ ও ঘুমের অভাব। এইসব রোগের মূল কারণ হলো ভুল খাদ্যাভ্যাস, তেল ঝাল খাবার, মানসিক চাপ, ঘুমের অভাব আর শরীরে টক্সিন জমে থাকা। এই অবস্থায় যদি শরীরকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখতে চান তাহলে দরকার এমন একটি উপাদান যা একসাথে শরীর, মন, হজম, যৌনশক্তি সব কিছুই ঠিক রাখে। আর সেই প্রাকৃতিক উপাদানটি হলো লবঙ্গ বা ক্লোভ। লবঙ্গ হলো একটি সুগন্ধি মশলা, কিন্তু এটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি এক অনন্য প্রাকৃতিক ঔষধ। আয়ুর্বেদ থেকে শুরু করে এটি ইউনানি চিকিৎসায় লবঙ্গ ব্যবহৃত হয়ে আসছে হাজার বছর ধরে। এতে রয়েছে vitamin C, K, calcium, manganese, eugenol নামক এক শক্তিশালী যৌগ যা শরীরের ভেতরকার প্রদাহ, ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করে। লবঙ্গের ঔষধি গুণাগুণ: প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিসেপটিক, রক্ত পরিষ্কার করে ও ইমিউনিটি বাড়ায়, যৌনশক্তি বৃদ্ধি করে, দাঁত ও মাড়ির ব্যথা দূর করে, হজম শক্তি বাড়ায়, মানসিক শান্তি ও ঘুমের সাহায্য করে। এই সমস্ত ঔষধি গুণাগুণের কারণে লবঙ্গ আপনার শরীরের জন্য হতে পারে একটি প্রাকৃতিক মহাচিকিৎসক। এবার আসুন জেনে নেই একে একে লবঙ্গের অসাধারণ 10টি স্বাস্থ্য উপকারিতা, যা শুনলে আপনিও চমকে উঠবেন। হজম শক্তি বৃদ্ধি করতে লবঙ্গ অত্যন্ত কার্যকরী। লবঙ্গ পেটের হজম রস বাড়ায়, গ্যাস, বদহজম ও পেট ব্যথা দূর করে। আপনি যদি হজমের সমস্যায় ভোগেন, খাওয়ার পর অস্বস্তিতে ভোগেন, দেখতে পারেন যে খাওয়ার পর আপনার অস্বস্তি লাগতেছে, উপরের দিকে ঠেলতেছে, তখন আপনি একটা লবঙ্গ চিবিয়ে খান, দেখবেন যে আপনার সমস্ত কিছু নিচের দিকে চলে গেছে। হজমের সমস্যা, আপনার হজম রস বাড়ায় এই লবঙ্গ। আর এই হজম রস বাড়ানোর মাধ্যমে আপনার গ্যাস, বদহজম, পেট ব্যথা, সমস্ত কিছু পেটের সমস্যার সমাধান করতে লবঙ্গ অত্যন্ত কার্যকরী। এজন্য লবঙ্গ পেটের সমস্যা সমাধানের এক প্রাকৃতিক ভেষজ মহা ঔষধ। মুখের দুর্গন্ধ ও দাঁতের ব্যথা দূর করতে লবঙ্গ অত্যন্ত কার্যকরী। লবঙ্গে থাকা ইজেনল ব্যাকটেরিয়া ধ্বংস করে মুখের দুর্গন্ধ ও দাঁতের ব্যথা কমায়। আপনার দাঁতের ব্যথা হয়েছে, আপনি একটা লবঙ্গ চিবিয়ে খান, একটা লবঙ্গ চিবিয়ে আপনি দাঁতের গোড়ায় লাগিয়ে রাখেন, আপনার দাঁতের ব্যথা, দাঁতের সমস্যা সহজেই সমাধান পেয়ে যাবে। মুখের দুর্গন্ধ বা মুখের যে কোনো সমস্যা, দাঁতের ব্যথায় আপনি লবঙ্গ নিয়মিত খেলে আপনার এই সমস্ত সমস্যা সহজেই এ থেকে আপনি মুক্তি পেতে পারবেন। ঠান্ডা, কাশি ও গলা ব্যথা সারায় লবঙ্গ।
লবঙ্গের অ্যান্টিভাইরাল গুণ শ্বাসতন্ত্র পরিষ্কার করে, সর্দি কাশিও উপশম করে। আপনার লবঙ্গের অ্যান্টিভাইরাল গুণ, এই অ্যান্টিভাইরাল গুণের কারণে আপনার শরীরে ভাইরাস ব্যাকটেরিয়া সহজেই বাসা বাঁধতে পারে না। আর এই আপনার শ্বাসতন্ত্র ক্লিয়ার রাখতে, শ্বাসতন্ত্র পরিষ্কার রাখতে, সর্দি কাশি উপশম করতে লবঙ্গ অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি। রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণ করে লবঙ্গ। লবঙ্গ রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং রক্তের শর্করা কমাতে সাহায্য করে। আপনার লবঙ্গ রক্ত সঞ্চালন বৃদ্ধি করে শরীরে, আর এই রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে আপনার শরীরকে ঠিক রাখে এবং রক্তের শর্করা কমায়। লবঙ্গের এমন উপাদান, এই লবঙ্গের উপাদান রক্তের শর্করা কমানোর মাধ্যমে আপনার সুগারকে নিয়ন্ত্রণে রাখে আপনার শরীর। পুরুষের যৌন দুর্বলতা দূর করতে লবঙ্গ অত্যন্ত কার্যকরী। লবঙ্গ রক্তের টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে যৌন ইচ্ছা ও ক্ষমতা বৃদ্ধি করে। এটি বীর্যপাত নিয়ন্ত্রণে রাখে এবং শরীরকে করে উদ্যমী। যারা যৌন দুর্বলতায় ভুগছেন, যৌন দুর্বলতার মূল কারণ হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন কম এবং রক্ত সঞ্চালন বা রক্ত সঞ্চালন কমে যাওয়ার কারণে। আপনার শরীরে রক্ত সঞ্চালন কমে গেলে, টেস্টোস্টেরন হরমোন কমে গেলে আপনার যৌন ক্ষমতা কমে যাবে, যৌন ইচ্ছা কমে যাবে, আপনার যৌন ক্ষমতা একেবারেই থাকবে না। আর এই লবঙ্গ আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি করার মাধ্যমে, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির মাধ্যমে আপনার যৌন শক্তিকে বাড়িয়ে দেবে প্রাকৃতিকভাবে। আপনার যৌন ক্ষমতা, আপনার উত্তেজনা, আপনার পুরুষ অঙ্গে, আপনার যৌন অঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে দেবে, যার ফলে আপনার কি হবে, শরীর হবে উদ্যমী, আপনার শরীর থাকবে সতেজ, আপনার যৌন ইচ্ছা বেড়ে যাবে, আপনার বীর্যপাত দ্রুত হবে না। এ সমস্ত সমস্যা থেকে লবঙ্গ আপনাকে দিতে পারে একটি প্রাকৃতিক ও সহজ সমাধান। নারীদের হরমোনের ভারসাম্য ঠিক রাখে লবঙ্গ। লবঙ্গের প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং পিরিয়ড সংক্রান্ত যে কোনো সমস্যা কমায়। নারীদের হরমোনের ভারসাম্য রক্ষা করতে পিরিয়ডের ব্যথা, আপনার যে কোনো ধরনের অনিয়মিত পিরিয়ড, এ সমস্ত সমস্যা সমাধান করতে লবঙ্গ অত্যন্ত কার্যকরী। লবঙ্গের প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট আপনার হরমোনের ভারসাম্য বজায় রাখে। আর এই হরমোনের ভারসাম্য বজায় থাকলে আপনার পিরিয়ডের সময় ব্যথা, আপনার অনিয়মিত পিরিয়ড, এ সমস্ত সমস্যা থেকে আপনি সহজেই সমাধান পাবেন। মানসিক চাপ ও ক্লান্তি দূর করে লবঙ্গ। লবঙ্গের ঘ্রাণ আপনার স্নায়ুকে শান্ত করে, মানসিক চাপ ও ক্লান্তি দূর করে। আপনার স্নায়ুকে শান্ত রাখতে হলে লবঙ্গের এই ইজেনল এবং লবঙ্গের একটা প্রাকৃতিক ঘ্রাণ, এই ঘ্রাণটা আপনার স্নায়ুকে শান্ত রাখে এবং আপনার স্নায়ুকে শান্ত রাখার মাধ্যমে আপনার মানসিক চাপ কমায়, ক্লান্তি কমে যায়, আপনার টেনশন থাকে না, আপনার দুশ্চিন্তা কমে যায়, যার কারণে আপনার মানসিক চাপ ও ক্লান্তি কমে যায়, আপনার শরীর থাকে সতেজ, ফুরফুরা এবং সুন্দর।
ত্বক উজ্জ্বল ও ফর্সা করে। আপনার লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্টের ত্বকের মরাকোষ দূর করে, ত্বককে করে দুধের মতো ফর্সা এবং উজ্জ্বল। আপনার ত্বক কালো হওয়া বা ত্বকে দাগ হওয়া বা ত্বকের র্যাশ আসার মূল কারণ হচ্ছে আপনার ত্বকের কোষগুলো মরে যাওয়া। এই ফেসের কোষগুলো মরে গেলে আপনার ত্বকের ভিতরে নানা সমস্যা দেখা দিবে, ত্বকে কালচে ভাব আসবে, ত্বকের আপনার বার্ধক্য চলে আসবে, আপনার বয়সের ছাপ চলে আসবে। আর লবঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরের মরা কোষগুলো, আপনার ত্বকের মরা কোষগুলো দূর করে এবং ত্বককে করে দুধের মতো ফর্সা এবং উজ্জ্বল। লবঙ্গ নিয়মিত খেলে আপনি ত্বকে পেতে পারেন একটি সৌন্দর্যমণ্ডিত এবং সৌন্দর্যের একটি প্রাকৃতিক সমাধান এই লবঙ্গ। ইমিউন সিস্টেম শক্তিশালী করে লবঙ্গ। লবঙ্গ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ রোধ করে। আপনার শরীরের ইমিউন সিস্টেম ঠিক থাকলে সহজেই কোনো ফ্লু, ভাইরাস, ব্যাকটেরিয়া আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না। আর এই লবঙ্গ আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। লবঙ্গে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি উপাদান, এটি আপনাকে কি করে শরীরকে শক্তিশালী করে এবং শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করার মাধ্যমে যে কোনো ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফ্লু থেকে আপনার শরীরকে রক্ষা করে। লিভার পরিষ্কার করে লবঙ্গ। লবঙ্গের প্রাকৃতিক যৌগ লিভার থেকে টক্সিন দূর করে শরীরকে করে আরও সতেজ। আপনার লিভারে টক্সিন জমে গেলে, আপনার লিভারে ময়লা জমে গেলে আপনার শরীর থাকবে অসুস্থ, আপনার হজম প্রক্রিয়া সহজে হবে না। লিভার সুস্থ মানে আপনার হজম প্রক্রিয়া সুস্থ। আর এই লিভারকে সুস্থ রাখতে, এই লিভারের আপনার টক্সিন দূর করার জন্য এই প্রাকৃতিক লবঙ্গের প্রাকৃতিক যে যৌগ আছে এটি অত্যন্ত কার্যকরী। এটি আপনার লিভারকে টক্সিন দূর করে লিভারকে সুস্থ রাখতে, লিভারের কার্যক্ষমতা সঠিক রাখতে লবঙ্গ অত্যন্ত কার্যকরী এবং প্রাকৃতিক এটি সহজ সমাধান। এবার আসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। আপনার লবঙ্গ ঘরে থাকার পরও আপনি খাওয়ার সঠিক নিয়ম না জানলে এই লবঙ্গ আপনি কাজে লাগাতে পারবেন। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে 1 থেকে 2টি লবঙ্গ ভিজিয়ে রেখে সেই পানি খান। চাইলে রাতে ঘুমানোর আগে একটা লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। দাঁতের ব্যথায় লবঙ্গ তেল তুলোতে ভিজিয়ে আক্রান্ত স্থানে লাগাতে পারেন। প্রতিদিন 1 থেকে 2টি লবঙ্গের বেশি খাওয়া উচিত। আপনার প্রতিদিন সকালে আপনি কুসুম গরম পানির সঙ্গে লবঙ্গ খেতে পারেন। চাইলে রাতে ঘুমানোর আগে একটি লবঙ্গ চিবিয়ে খেয়ে আপনি ঘুমাতে পারেন। যাদের দাঁতের ব্যথা, মুখের সমস্যা, দাঁতের ব্যথা, আপনার ব্যাকটেরিয়া, ভাইরাস, আপনার দাঁতে চোষণ দিলে রক্ত আসে, আপনার মাড়ি আপনার দুর্বল, তারা রাতে শোয়ার আগে একটা লবঙ্গ চিবিয়ে খেয়ে আপনি শুয়ে পড়বেন। এক সপ্তাহ খেলেই আপনি দেখতে পারবেন আপনার মুখের অস্বাভাবিক একটা পরিবর্তন এসে গেছে। এবার আসুন জেনে নেই সামান্য কিছু সতর্কতা।
সতর্কতা মেনে চললেই লবঙ্গ হতে পারে আপনার জন্য এক প্রাকৃতিক সহজ সমাধান। অতিরিক্ত লবঙ্গ খেলে বমি, অ্যাসিডিটি বা লিভারের সমস্যা হতে পারে। গর্ভবতী নারী বা শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। দিনে সর্বোচ্চ 2টি লবঙ্গই যথেষ্ট, বেশি খেলে আপনার জন্য হতে পারে ক্ষতিকারক। প্রাকৃতিক এইসব ভেষজ ঔষধি পরিমিত পরিমাণে খেলে আপনার শরীরের জন্য হতে পারে এক মহা ঔষধ, আর পরিমাণে বেশি খেলে আপনার শরীরের জন্য হতে পারে এক মহা বিপদ। তাই পরিমাণ মতো সতর্কতা রেখে আপনার সতর্কতা নিয়ম মেনে আপনি অবশ্যই লবঙ্গ খেলে লবঙ্গ আপনার শরীরের জন্য হতে পারে এক প্রাকৃতিক মহাভেষজ ঔষধি এবং প্রাকৃতিক সমাধান। লবঙ্গ শুধু রান্নাঘরের মশলা নয়, এটি এক প্রাকৃতিক ঔষধ যা শরীরের ভেতর থেকে আপনাকে করে তুলবে আরও শক্তিশালী ও উজ্জ্বল। গ্যাস, দাঁতের ব্যথা, কাশি, এমনকি যৌন দুর্বলতাও দূর হবে নিয়মিত লবঙ্গ খেলে। প্রকৃতির এই ছোট্ট উপহারটিকে অবহেলা করবেন না। প্রতিদিন মাত্র একটি লবঙ্গই বদলে দিতে পারে আপনার পুরো শরীরের গঠন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনি লবঙ্গ খান কিনা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী স্বাস্থ্য টিপসের জন্য পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রকৃতির বা প্রাকৃতিক সব ভেষজ ঔষধের সম্পর্কে জানুন, প্রাকৃতিক সব ঔষধ দিয়েই সুস্থ থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।